হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো সকাল সকাল এখানে হচ্ছে পিঠা করা হচ্ছে। তো আমি চলে এসেছি কিন্তু ছোটো বোনের বাসায়। আর আগের ভিডিওতে কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে ছোটো বোনের বাসায় আসছি আর কি বাবার বাড়িতে। তো যাই হোক, তো আজকে হচ্ছে বাবার বাড়িতে চলে যাব। তো দেখো ছোটো বোন কী করছে, আমার ছেলের জন্য একটু পাটিসাপটা বানিয়ে দিচ্ছে। বলছে যে ভাগিনাকে একটু খাইয়ে দিই, যেহেতু শীতের দিন মানে এখন চলেই যাচ্ছে। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি। তো তারপরে হচ্ছে একটু মানে পিঠা করছে। তো দেখো খুব সুন্দর করে একদম পিঠা বাচ্ছে। এখানে হচ্ছে এটা পাটিসাপটা পিঠা। তো আমার ছেলেও কিন্তু পাটিসাপটাটা বেশি পছন্দ করে, তো এই জন্যই কিন্তু পাটিসাপটাটা ভাজছে আর কি। ওকে ওর থেকে শুনিয়ে ভাজছে যে তুমি কি মানে পিঠা পছন্দ করো। তো বলছিল মাসিমণি আমি হচ্ছে পাটিসাপটা পছন্দ করি। তো যাক, তারপরে এই যে পাটিসাপটা ভাজা শুরু করে দিয়েছে। তো আমি মনে করি কি যে সবাই কিন্তু পাটিসাপটা পিঠাটা পছন্দ করে, কারণ আমি আগে পছন্দ করতাম না, মোটামুটিভাবে এখন পছন্দ করি। আর এদিকে দেখো রান্না করে রেখে দিয়েছে মাছের ঝোল, তারপরে এখানে হচ্ছে মাছের ঝোল রান্না করে রেখে দিয়েছে। আর হচ্ছে এদিকে সুন্দর করে লাইট ডোকা দিয়ে আলু নতুন সিম দিয়ে সুন্দর চচ্চড়ি রান্না করে রেখেছে। আর এদিকে দেখতে পাচ্ছ এদিকে এই যে মাংস রান্না করে রেখেছে আমার ছেলের জন্য, ও মাংস পছন্দ করে তো ওই জন্য। তো যাই হোক, মাসির মনি বাসায় এসেছে, খুব কিন্তু মানে মাসিমণি আদর করে অনেক কিছু খাওয়াচ্ছে। আর এখানে হচ্ছে বাটা করেছে, লাউ পাতা বাটা। তো সব মিলিয়ে কিন্তু রান্নাগুলো একদম দুর্দান্ত মজা হয়েছিল বন্ধুরা, আমি খেয়েছি। তো তারপরে কিন্তু ভয়েসটা দিয়েছি আর তোমাদের সাথে দেখো শেয়ার করে নিলাম। তো তারপরে হচ্ছে বিকেলবেলা করে চলে যাচ্ছিলাম বাড়িতে, অর্থাৎ বাবার বাড়ির উদ্দেশ্য। তো আমার বাবার বাড়ি হচ্ছে গ্রামে, তো আমি গ্রামে যাচ্ছিলাম। দেখো আঁকা বাঁকা পথ দিয়ে আর কি সুন্দর দুই সাইডে হচ্ছে সবুজ শ্যামল মানে সিনারি দেখা যাচ্ছে, রাস্তাটা খুবই ভালো লাগছে। আর গ্রামে কিন্তু সবাই মানে থাকতে পছন্দ করে না, মানে গ্রামের দৃশ্যটা গ্রামে ঘুরতে পছন্দ করে। তো আমি থাকতেও পছন্দ করি, কারণ যেহেতু আমি ছোটোবেলা থেকে বেড়ে উঠেছি গ্রামে, গ্রামগঞ্জে আর কি, তো বেশ ভালোই লাগে। তো যতই হচ্ছে যাচ্ছি ততই কিন্তু একটু মনের ভিতরে ভালো লাগা কাজ করতেছে, কারণ অনেক দিন পর সবার সাথে আবার দেখা হবে। আর অনেক দিন বলতে কি, আমি কিছুদিন আগে কিন্তু একবার এসেছিলাম, তোমার সাথে সেই ভিডিও শেয়ার করছি, প্রায় 3 মাস হলো। তো এখন আসতেছিলাম আমার মামাতো বোনের বিয়ের উদ্দেশ্যে আর কি আসছি। তো সব মিলে বেশ ভালোই লাগছিলো, খারাপ না। তো এই যে দেখো যাচ্ছিলাম, আর দেখো আমার গ্রামের দুই পাশের এই রাস্তার পাশ দিয়ে সুন্দর সুন্দর বাড়িঘর করেছে সবাই। গ্রাম আর কিন্তু এখন সেই আগের মতো গ্রাম নেই, সবাই খুব সুন্দর মডেল গ্রাম হয়ে উঠেছে না, প্রত্যেকটা গ্রামে কিন্তু এইরকম এখন হয়ে গেছে। তো যাই হোক, আমার বাড়ি কিন্তু এখন পাবো পাওয়া পাওয়া সব দিয়ে আর কি। তো এই যে দেখো, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে। তো ফাইনালি আমি চলে এসেছি বাবার বাড়িতে। তো দেখো এখানে আমার বাবার বাড়ির বাড়িতে হচ্ছে বাড়ির আঙিনায় যে মা দাঁড়িয়ে আছে একটু দেখতে পেলে, আর মায়ের কাপড়ও না মানে মেলে দেওয়া ছিল আর কি। তো সবাই কিন্তু চলে এসেছে আমার কাছে আমাকে দেখতে। তো ভ্যানের পুর থেকে হচ্ছে আমার জ্যাঠাতো ভাই আর ভাই বউ হচ্ছে এই তো ব্যাগ মানে কাপড়ের ব্যাগ সবাই বাড়ির ভিতরে নিয়ে গেল। তো আমি এখন বাড়ির ভিতরে ঢুকছি, এই যে দেখতে পাচ্ছ। তো এই যে আমার বাসার ভিতরে আমার এক কাকার বাসায় যে দেখো সবাই বসে আছে, ওদের সাথে কিন্তু আমি কথা বলছিলাম, ওরা আমার সাথে কথা বলছিল। তো এখন হচ্ছে রাত্রির সময়, তো চলে গিয়েছিলাম হচ্ছে আমার জ্যাঠার বাসায়। তো জ্যাঠাতো ভাই বউ দেখো চা করছে, কত বড় কড়ার ভিতরে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো গ্রামের কিন্তু এগুলো সিনারি বেশ ভালো লাগে দেখতে। তো আমাকে বলছিল যে দিদি বসেন একটু চা করি। তো কি বলবো, যেহেতু বলেছে মুখ খুলে না খেলে কিন্তু একটা রাগ রাগ করবে। তারপরে বসে একটু সবার সাথে ওদের সাথে গল্প করছিলাম, তো চা করে দিল, খেলাম আর কি। তো সাথে আমার ভাতিজা আছে, আর এটা হচ্ছে জ্যাঠাতো ভাই। তো সেখান থেকে চলে যাব এখন বাসায়, কারণ মা ডাকতেছিল। সেখানে হচ্ছে আমার ভাই বউ চা করেছে, বলছিলাম তো আসছি। আর চা তো পেট ভরা জিনিস না, খাওয়া যায়, এক কাপের কাছে দুই কাপ খাওয়া যায়, কি বলো বন্ধুরা। তো এখানে দেখো ভাতিজা বসে আছে। তো চলে আসলাম হচ্ছে যে আমার বাড়ির সাথে যে কাকার বাসা, উনিরা তো হচ্ছে এইরকম দেখো মিষ্টির দোকান করে। তো এখানে দেখো ভাজা করছে, হচ্ছে কাটা গজা বানাচ্ছে আর ভাজা করছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যারা একদমই আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিও, ঠিক আছে? তো আবার দেখা হবে নেক্সট এক ব্লগের সাথে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। তো এই যে দেখো, তারপরে একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এটা কাকাতো বোন মালা জপতেছিল। কে কে কাটা গাজা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি তাদের ঠিকানা মতো পৌঁছে দেবো। তো এই যে দেখো, এই যে কাকি এখানে হচ্ছে কাটা গজা কাটতেছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। আর বিদায় কিন্তু আমি আগেই নিয়ে নিয়েছি, তো তারপরে একটু তোমাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি তোমাদেরকে।